নমস্কার দর্শক বন্ধু, Pali's Cooking and Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে আপনাদের সামনে এরকম ধরনের রেসিপির ভিডিও দিলাম। আজকে বানাবো শিং মাছ। কেটে ধুয়ে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আলু, পেঁপে আর কাঁচকলা কেটে ধুয়ে রেখে দিয়েছি, এরকম লম্বা করে কেটে নিয়েছি। আজকে বানাবো শিঙি মাছের ঝোল। এটি সবাই খেতে পারবেন, বড় থেকে বাচ্চা সবাই। অসুস্থ মানুষ আছেন যার বাড়িতে, তারাও এরকম ধরনের ঝোলটা খেতে পারবেন। এটা খুব উপকারী একটা ঝোল। আসুন কেমনভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। এবারে সর্ষের তেল দিয়ে দিলাম, এটা সর্ষের তেলই করব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে দিলাম, যাতে এই মাছ তো ফাটে, যাতে না ফাটে। এবার আমি মাছগুলো তুলে নিই। কড়াইতে হলুদ দিয়ে দিলে মাছগুলো অতটা ফাটবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো এরকমভাবে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি একটু তেজপাতা দিয়ে দিলাম, বেশি তেল দেব না। ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি তেজপাতা দিয়ে দিলাম আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। দিলাম। এই ঝোলটা খুবই উপকারী। অনেক সময় মুখে টেস্ট না থাকলেও গরম গরম এরকম ঝোল ভাত দিয়ে খেলে খুব ভালো লাগে খেতে। এবারে কাঁচকলা দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। পেঁপেটা একটু বেশি দিয়েছি। এবার সবজিগুলোকে নেড়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 ইঞ্চি মতন আদা দিয়েছি, পেস্ট করে আদা দিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতন, ছোটো চামচের 1 চামচ। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
আপনারা যদি মনে করেন আরও একটুর মধ্যে সবজি দেবেন, দিতে পারেন। বিনস দেওয়া যায়, বেগুন দেওয়া যায়, ঝিঙেও দিতে পারেন, পটল দিতে পারেন। আমি শুধু পেঁপে কাঁচকলা আর আলু দিয়েই করছি। এবারে জল দিয়ে দিলাম, একটু বেশি করেই জল দেবো, কারণ ঝোল রাখবো মাছের। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভালো করে ফুটুক, তারপরে মাছটা দেব। একটু ঢাকা দিয়ে রাখলাম 2-3 মিনিটের জন্যে। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্যে। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। হয়ে গেছে মাছের ঝোল, আমার শিং মাছের ঝোল রেডি। আপনারাও এরকমভাবে ট্রাই করুন। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে অবশ্যই থাকবেন, আর এটা অনেক অনেক করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখলাম।